আপনারা দেখছেন today update news.
উন্মোচিত হলো ফেরাউনের সোনার মুখোশের সিংহাসন, যা সরাসরি দেখতে পারবেন দর্শনার্থীরা। প্রথমবারের মতো প্রাচীন এই নিদর্শন স্বচক্ষে দেখার বিরল এক সুযোগ করে দিয়েছে মিশর সরকার। প্রায় হাজার বছরের প্রাচীন চরিত্র ফেরাউন নিয়ে আমাদের আগ্রহের শেষ নেই। প্রাচীন মিশরের সে লোকগাথা এখনো যেন অমর অক্ষয় হয়ে আছে ইতিহাসের পাতায়। আর সেই ইতিহাসকে চাক্ষুষ দেখার অনন্য এক সুযোগ মিলবে বিশ্বের নানা দেশ থেকে মিশরে যাওয়া পর্যটকদের, যেখানে রয়েছে পাঁচ লাখ বর্গমিটার আয়তনের বিশাল এক জাদুঘর, যেখানে মিলবে প্রাচীন যুগের অমূল্য সব নিদর্শন, যা দেখে এক পলকে চলে যাওয়া যাবে ইতিহাসের গহীন অরণ্যে। কিন্তু কেন সত্তরটি ফুটবল মাঠের সমান এত বিশাল জাদুঘর নির্মাণ করেছে মিশর? কেন মানুষের সামনে আনা হলো প্রাচীন ফেরাউনের যাবতীয় নিদর্শন? প্রাচীন বিশ্বের সাতটি আশ্চর্যের একটি হলো গিজার খুফুর পিরামিড। বর্তমানে এর পাশে আনুষ্ঠানিকভাবে খুলে গেল গ্র্যান্ড ইজিপশিয়ান মিউজিয়াম। আধুনিক যুগের এক সাংস্কৃতিক বিস্ময় হিসেবে বর্ণিত এই জাদুঘরটি বিশ্বের সবচেয়ে বড় প্রত্নতাত্ত্বিক জাদুঘর হিসেবে পরিচিত হতে যাচ্ছে। হাজার বছরের প্রাচীন ফেরাউনের যুগ থেকে শুরু করে গ্রিক ও রোমান যুগের প্রায় এক লাখ প্রত্নবস্তু নিয়ে সাজানো এই বিশাল জাদুঘরে মিশরের সাত হাজার বছরের ইতিহাস তুলে ধরা হয়েছে। জাদুঘরের প্রধান আকর্ষণ হবে কিশোর ফেরোয়ান তুতেন খামেনের সম্পূর্ণ সমাধি ও তাতে পাওয়া সব প্রত্নবস্তু, যা উনিশশো বাইশ সালে ব্রিটিশ প্রত্নতত্ত্ববিদ হাওয়ার্ড কার্টার আবিষ্কারের পর এবারই প্রথমবারের মতো একসঙ্গে প্রদর্শিত হচ্ছে। এই প্রদর্শনীর মধ্যে থাকবে তুতেন খামেন বা ফেরোয়ানের সোনার মুখোশ, সিংহাসন ও রথ সহ আরো হাজারো মূল্যবান নিদর্শন। জাদুঘরের সাবেক প্রধান ও আন্তর্জাতিক মিশরবিদ সংঘের সভাপতি ডক্টর তারেক তাওফিকের দাবি, আমার লক্ষ্য ছিল পুরো সমাধির অভিজ্ঞতাকে একসঙ্গে তুলে ধরা, যাতে কোনো জিনিস গুদামে না থাকে বা অন্য কোথাও না যায়। দর্শকরা যেন ঠিক হাওয়ার্ড কার্টারের মতোই শত বছর আগের সেই মুহূর্তটি অনুভব করতে পারেন। প্রায় এক দশমিক দুই বিলিয়ন ডলার ব্যয়ে নির্মিত এই বিশাল জাদুঘর কমপ্লেক্সটি বছরে আশি লাখ দর্শনার্থী দেখার সুযোগ পাবেন বলে আশা করা হচ্ছে। এটি মিশরের পর্যটন খাতে ফিরিয়ে আনবে নতুন প্রাণ, যা দীর্ঘদিন ধরে ক্ষতিগ্রস্ত ছিল আঞ্চলিক সংকটের কারণে। গ্র্যান্ড ইজিপশিয়ান মিউজিয়াম মিশর বিদ্যার এক নতুন সোনালী যুগের সূচনা করবে বলে দাবি গিজার পর্যটক গাইড ও নবীন মিশরবিদ আহমেদ সিদ্দিকের। এদিকে নবনির্মিত জাদুঘরের পিরামিড আকৃতির প্রবেশদ্বারটি যেন নিজেই এক প্রত্নবস্তু। পাঁচ লাখ বর্গমিটারের বিশাল জাদুঘরটি, যা প্রায় সত্তরটি ফুটবল মাঠের সমান, এর বাইরের দেয়ালে খোদাই করা আছে হায়ারোগ্লিফিক লেখা, যা স্বচ্ছ অ্যালাবাস্টার পাথর কেটে ত্রিভুজ আকারে সাজানো হয়েছে। এখানে রয়েছে দ্বিতীয় রামেসাসের তিন হাজার দুশো বছর পুরনো ষোলো মিটার দীর্ঘ ওবেলিক্স ও তার এগারো মিটার উঁচু বিশাল মূর্তি। একটি বিশাল সিঁড়ির দুপাশে সারিবদ্ধভাবে সাজানো রয়েছে প্রাচীন রাজা রানীদের মূর্তি, আর উপরের তলায় বিশাল কাচের জানালা দিয়ে দেখা যায় গিজার পিরামিডগুলোর মনোমুগ্ধকর দৃশ্য। যদিও এই প্রকল্পের পরিকল্পনা করা হয়েছিল উনিশশো সালে হোসনি মুবারকের শাসনামলে। পরে কাজ শুরু হয় দু হাজার পাঁচ সালে, কিন্তু দু হাজার এগারো সালের আরব বসন্ত, আর্থিক সংকট, করোনা মহামারী ও আঞ্চলিক যুদ্ধের কারণে নির্মাণ কাজ শেষ হতে বেশ সময় লেগে যায়। মিশরের সাবেক পুরাতত্ত্ব মন্ত্রী ও বিখ্যাত প্রত্নতাত্ত্বিক ডক্টর জাহি হাওয়াসের দাবি, এটি ছিল আমার স্বপ্ন। আমি অত্যন্ত খুশি যে অবশেষে এই জাদুঘর খুলে গেছে। এটি প্রমাণ করে যে মিশরীয়রা নিজেরাই প্রত্নতত্ত্ব সংরক্ষণ ও জাদুঘর পরিচালনায় বিদেশিদের সমান দক্ষ। তিনি আরো যোগ করেন, এখন আমি দুটি বিষয় চাই। প্রথমত, জাদুঘরগুলো যেন চুরি করা প্রত্নবস্তু কেনা বন্ধ করে। দ্বিতীয়ত, আমি চাই তিনটি নিদর্শন ফিরিয়ে আনা হোক। এগুলো হলো ব্রিটিশ মিউজিয়ামের রোজেটা স্টোন, ফ্রান্সের লুভর মিউজিয়ামের ডেন্ডেরা জোডিয়াক ও বার্লিনের নেফারতিতির মূর্তি। এই দাবির পক্ষে জনমত গড়ে তুলেছেন ডক্টর জাহি হাওয়াস। আর বিশাল এই জাদুঘর যেন প্রাচীন মিশরের এক রহস্যময় উপাখ্যান, যা মিশরের পর্যটন খাতকে আমূল বদলে দেবে বলে আশাবাদী জাদুঘর সংশ্লিষ্টরা। কারণ এটি কেবল প্রাচীন মিশরের ইতিহাস নয়, আধুনিক মিশরের সক্ষমতারও প্রতীক। কারণ এই জাদুঘরটি তৈরি করেছে মিশরই।